সালাম আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমি চলে আসছি চাঁদপুর বন্ধুরা। চাঁদপুর আমার বন্ধুর বাবা মারা গেছে, রাত্রে হঠাৎ করে ডিসিশনে চলে আসলাম। এখানে মাটি দেওয়া কমপ্লিট, মোনাজাত ধরছে, আমরা এখন মোনাজাত দেবো বন্ধুরা। মাটির কাজ সম্পূর্ণ হইল, দোয়া হইল, দোয়ার কাজও কমপ্লিট হইল। মোটামুটি আমরা যে ঢাকা থেকে আসছি, আমাদের আসা মোটামুটি কাজ কাম কমপ্লিট। এখন আমরা এদিক থেকে এখন আমরা এদিক থেকে বিদায় নিব বন্ধুরা। আমরা বিদায় নিয়ে ইনশাল্লাহ আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। যদিও সারা রাত গাড়িতে জাগনা ছিলাম, চোখে প্রচুর ঘুম, তারপরে একটু ঘুমাইছি, আধা ঘন্টা ঘন্টাখানিক মতো ঘুমাইছি। কিন্তু এত সুন্দর একটা জায়গা আছে, কাচারি ঘর, ফ্যান সিস্টেম করা, সুন্দর বিছনা টিছনা করা, কিন্তু ওরা যদি এই কথাটা আগে বলতো তাহলে আমরা ফজর নামাজ পড়ছি, এই নয়টা সাড়ে নটার দিকে মাটি কাজ কমপ্লিট হইলো। যদি আমরা জানাজা দিয়েছি, ওরা আমাদেরকে একটু বললে আমরা একটু রেস্ট করতাম। তো রেস্ট করলে আমরা দেখা গেছে এদিকে একটু ইয়ে করে পরে, যদিও সারা রাত আমরা অর্গুমা একটু রেস্টেই অনেক কিছু বন্ধুরা। যাই হোক, তারপরও একটু ঘুমাই নিছি। এখন মোটামুটি দাফন কাফনের কাজ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বিদায় নিব, বিদায় নিয়ে বের হয়ে যাব বন্ধুরা। বের হয়ে যাওয়ার পথেই একটু এলাকাটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি বর্তমান চাঁদপুর আছি বন্ধুরা। চাঁদপুর যে ইলিশের বাজার, ইলিশের জন্যই চাঁদপুর নাম করা। তো ওই ঘাটের থেকে আমরা একটু দূরে, প্রায় দশ পনেরো কিলো আমি আমরা একটু দূরে আছি। ওদিকে হয়তো যাওয়া হবে না, আমরা তার আগে দিয়েই বের হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে ভিডিওটা কেমন হলো। বাকিলা সড়ক, এই হচ্ছে মাস্টার সড়ক, বাকিলা, হাজীগঞ্জ, চাঁদপুর। এই হচ্ছে আমাদের ঠিকানা, আমরা যেখানে আসছি। তবে এদিকে সবারই কবরস্থান আলাদা, বাড়ি বাড়ি প্রতি বাড়িতে কবরস্থান। এই যে এই বাড়িতে কবরস্থান, ওই বাড়িতে কবরস্থান, এই বাড়িতে কবরস্থান।
ঘাস কাটতে আসুন।
ওই যে ওই ও আবার একটু মাথায় ব্যথা পাইছে গতকালকে ঢাকায়, মাথায় ওর বাসার গেটে প্রচুর পরিমাণে আঘাত পাইছে। আঘাত পাওয়াতে তো ওই মাথার আঘাতে ওর চোখে এফেক্ট করছে। এই যে মাটি দেওয়া কাজ কমপ্লিট, মসজিদের যে খাটটা ওইটা মসজিদে আবার দেওয়া হলো। মসজিদটা মোটামুটি কাজ চলমান, কাজ করতেছে। আমি আমি আমার আরেকটা ইউটিউব চ্যানেল খুলবো বন্ধুরা, শুধু মসজিদ নিয়ে, সারা বাংলাদেশের মসজিদে মসজিদে ঘুরবো আর খালি তোমাদেরকে ভিডিও করে দেখাবো মসজিদগুলো কত সুন্দর হয়।
যত মসজিদ আছে।
আমার আসলেই এত ভালো লাগে মসজিদের ভিডিও করতে, যা আল্লাহ ছাড়া আমি কাউকে বোঝাতে পারবো না। কারণ আল্লাহর ঘর মসজিদটা এত সুন্দর করে বানানো যা বলার বাহিরে। শুধু এইটা না, প্রতিটা এলাকারই মসজিদ, প্রতিটা এলাকারই প্রতিটা এলাকারই মসজিদ। মসজিদের ভিতরে ঢুকলে আসলে মনটা জুড়ে যায়। এই দেখো কত সুন্দর করে গরমুজ করে মাইক মাইক ফিটিং করে দিয়েছে, ভিতরে সিঁড়ি সিস্টেম করছে, ভিতরে ঢুইকা কাজ কাম করার সবকিছুই আছে। ভিতরে অজুখানাও খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাই বন্ধুরা, আমরা অজু করছি, ফজর নামাজ পড়ছি এখানে। ডাক্তার দেখাবি তারপরে, ডাক্তার না দেখায় আগে চশমা লাগিয়ে কি করবি? নিজ দায়িত্বে দিয়ে দিতেছে। হচ্ছে মসজিদের অজুখানা। মসজিদেরও একটা পুষ্করিণী আছে, বিশাল বড় একটা পুষ্করিণী মসজিদের। গোসল টোসল করে, পানিও পরিষ্কার। অনেক পুরানো একটা অনেক পুরানো একটা জমিদার স্টাইল একটা গেট। সম্ভবত প্রভাবশালী ধনী ব্যক্তি ছিল ওই বাড়িতে বা আছে, তাদের বংশগত, তার বংশ পরম্পরা আছে। বন্ধুরা কোথায় আছি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট এগুলো লোকেশনটা দেওয়া আর কি। সব গরিব না? না, এই এলাকার মানুষ কিন্তু সবই বড় লোক। সব বিল্ডিং আশেপাশে, সব বিল্ডিং, সব বিল্ডিং।
এদিকে একটা আলোচনা হইতেছে, এদিকে একটা আলোচনা হইতেছে, এই যে দোস্তের বাবা যে মারা গেছে, তো ওইটা নিয়ে একটা খরচ টরচের বিষয় নিয়ে একটা আলোচনা হইতেছে।
কাকু বুঝে না। তাহলে বাবা তুই হিসাব কর, তুই আমাদের মসজিদের মধ্যে একটা নিচে তিনশো মসজিদ হয়, তিনশো মসজিদ
এটা হচ্ছে দোস্তগ কাছারি ঘর। অনেক সময় নামাজও পড়ে, আহ বাচ্চারা সকালে আরবি পড়ে। আর দোস্তের ঘর হচ্ছে ওই যে টিনের ঘরটা লাস্টের, এই লাস্টের টিনের টিনের ঘরটা দোস্তের। জমিন আছে, ভালো জমিন, কিন্তু এখন ইয়া করে নাই, বিল্ডিং বিল্ডিং তোলে নাই এরকম। তুলবে হয়তো, তোলাটা তো বড় বিষয় না। আসলে ওরা গ্রামে কেউ থাকে না, সবচেয়ে বড় বিষয় এটা। যদি গ্রামে থাকতো তাহলে ঠিকই করতো। এখন আমার আব্বা আম্মা দেশে থাকে, যেমনি হোক একটু মানে করা আছে। আব্বা আমরা ভাই বোন মিলা জিলা করছি, বিষয়টা এরকম। তবে দেশ গ্রামে আসলে এইসব গাছগাছালি বন জঙ্গল দেখলে ভালোই লাগে। এগুলা কিন্তু বেতুন গাছ বলে, বেত বেত আমরা বেতুন বা বেত বলি। এটি দিয়ে আবার ওই যে বিভিন্ন চাড়াই পাড়ি পুড়ি বানায় এগুলো দিয়ে। এইখানে আছে সব রাতা মুরগি, দেশি মুরগি। এই একটা রাতা আমাদের বাড়িতে আছে, আমার মা অনেকগুলো হাঁস মুরগি আছে। ঘুরে ঘুরে একটু গ্রাম অঞ্চলের যে দৃশ্যগুলো একটু ভিডিও করতেছি বন্ধুরা, তোমাদের জন্য ঘুরে ঘুরে একটা ভিডিও বানাচ্ছি। আহ এখানেও একটা পুষ্করিণী আছে, বড় পুষ্করিণী। ওইখানে আলোচনা হইতেছে যে মাটি দিছে বা খরচ কেমনে কি করব। আসলে এখানকার প্রচলিত বা ওরা যে সিস্টেমে কথাবার্তা বলে এগুলো আবার আমাদের পছন্দ হয় না। আমাদের এলাকার সিস্টেম হলো যে মাটি দেওয়া হয়েছে, এলা মুরব্বীরা বসবে, একসাথে বসবে। তো <clears throat> একসাথে বসলে তখন দেখা গেছে যে একটা আলোচনা করে যে কেমনি কি করব, চার দিনের দিন খরচ কোনখানে করব, এখানে করব না ওইখানে করব। যদিও ওরা ঢাকায় থাকে, ঢাকা মারা গেছে, ওইখানে দেওয়া খরচ। আবার যদিও গ্রাম অঞ্চলে এখানে স্থানীয় বাড়ি আছে, এখানেও
না, এলাকার মানুষ সবাই জানে, আর বাচ্চা কাচ্চা সব বিদেশ থাকে।
বন্ধুরা, আমি যেটা বললাম আর কি, যে আমাদের এলাকায় হয়তো মাটি দেওয়ার পরে আমরা একটু বসি, বৈশা একটু একসাথে বসে আলোচনা করি যে চার দিনের দিন কেমনে কি করব, খরচটা কেমনে কি হবে। তো তখন দেখা গেছে আমাদের আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব বা দুলাভাই, খালু, আত্মীয় স্বজন সবাই বলে যে আমি এক হাজার, আমি পাঁচশো, আমি এত, আমি এত।
যে যা
তো এমনি একটা মোটামুটি একটা ভালো একটা অনুষ্ঠান হয়ে যায়। তো এইখানে ঠিক এই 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 খরচের বিষয়টা নিয়ে একটা কথাবার্তি, মোটামুটি ভালো কথাবার্তি কাটাকাটি হইতাছে। তো এই বিষয়টা আমার বন্ধুর কাছ থেকে শুনি আসলে কি কথাগুলা হয়েছে। তো
বিস্তারিত বলতে কি, কেউ বলতেছে মিষ্টি খাওয়াইবো, কেউ বলতেছে ভাত খাওয়াইবো, এরকম কিছু ঘটতেছে আর কি বর্তমানে। ঠিক আছে, এখন
না, এখন মিষ্টি খাওয়াইবো, ভাত খাওয়াইবো, ইসমাইলের বোন কিন্তু একজন ভালো পজিশনে আছে, একটা বাণিজ্যদের প্রশ্ন আছে,
হুম বাইরে থাকে অবশ্যই, এটা আবার পরে কানাকানি হতে পারে।
কানাকানি হইব হান্ড্রেড পার্সেন্ট
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। চার দোকানে বসলো বা মসজিদে দেওয়া বসলো, যে মিষ্টি দিছে, একটা জিলাপি দিছে, একটা মিষ্টি খাওয়াই দিছে, এটা সম্ভব না।
যে মিষ্টি দিচ্ছে চার দিনের দিন। তাহলে এখন ইসমাইল চাইতেছি কি
এখন ইসমাইল চাইতেছে মিলজিল করে খানা পাকা খাবে বাইরে, হ্যাঁ দেশে করবো, ঢাকাটা হবে, ঢাকাটা আলাদা
করতে, এটা কি এই এইখানেই করবো, দেশে করবো না ঢাকায় করবো? ঢাকা হবে না, ঢাকাটা আলাদা হবে পরে, মানে চার দিনের দিনটা
পরে, হ্যাঁ চার দিনে দিনই হবে, ওইখানে আলাদা হবে।
বুঝছি। কারণ যদিও যদিও হ্যাঁ তো ছিল হলো ঢাকা, কারণ ঢাকার মানুষের কিন্তু হক আছে। এই যে এখন হ্যাঁ যে ঘরটা মারা গেছে, এই এই ঘরটা কিন্তু চার দিন লাইট লুট জ্বালায় রাখা যেটা নিয়ম, কিন্তু এখন কিন্তু কেউ নাই, ফ্ল্যাট ফ্ল্যাট পুরা খালি, তালা মারা। আসলে এটা ঠিক না। এখন এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে এখানে খুব একটা তোরপার একটা একটা আলোচনা চলতেছে।
না তোরপাল হয় না, এখন সমাধান হয়েছে আর কি, সবকিছু সমাধান হয়েছে।
হ্যাঁ,
তো এটা নিয়ে ওই যে ওইটাই ডাল ভাত গোস্ত খাওয়াবে।
হুম,
ঠিক আছে।
আমাকে সালাম ভাই প্লেট লিয়ে দাঁড়ায় আছে সিরিয়ালে। বাস হয়ে গেছে,
বেটে ও বেটে কিছু লবণ আছে, লবণ লবণ
খালি প্লেট না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বিদায় নিয়ে বের হয়ে যাব। আমরা ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের ড্রাইভার ভাই, আমাদের সালাম ভাই খায়া, সালাম অনেক খাইছে, আমি দেখছি, কিন্তু তুই মিথ্যা কথা কইতে পারবি না। আমাকে লিটন সাহেব অনেক খাইছে, আমি দেখছি, আমি ক্যামেরা রেকর্ড করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ খাইছি।
আলহামদুলিল্লাহ।
খাওয়ান খাইতে কেউ কম খায় না, আমিও খাইছি। পিছা কথা গেলে মজা হয়েছে। এই পেটে খিদা থাকলে মানে মজা না হলে হেটা হেটাও ভালো লাগে।
আমি আমি ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আনছি। বাক্সটা আমরা এখন ফালাই যাইতেছি, এটা এক সময় পুরা ফালাইবো,
না, অন্য মেলা টাকা উঠবে, অন্য আমগোর থেকে মেলা টাকা উঠবে।
এটা পরের সাবজেক্ট।
হেরেছে পরে। হ্যাঁ
এটা তো এনে দিয়ে দিতে মনে হয় কোনো কথা কোনো কথা আটকে আছিল
ওরে ভাইয়া, আমার কথা বুঝেন না কেন? এটা পরের সাবজেক্ট।
না না, ওরই সব কথা সব জায়গায় করার দরকার নেই, কিছু কিছু নিজে নিজেও কিছু কথা আছে, হ্যাঁ গুম রাখতে হয়,
আপনি কি দিবেন, আয়োজনে কি দিবেন, এটা পরের সাবজেক্ট।
না,
কারণ এদিকে কিন্তু হেরাই অলরেডি অনেক কিছু কই কথা
অনেক কিছু করে
হ্যাঁ,
কয়ে লাইছে, তা আমাকে কথা এখনো কওয়া দরকার আছে কি হিসাব হইলে এখানে।
এদিকে আমরা চুপ করে রয়েছি, কারণ আমরা তো আলাদা বাঙাল আলাদা ভেঙে লাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কইতে পারতো তোরা থাক, লাগলে আমরা পঞ্চাশ হাজার দিব।
আমরা কিন্তু ভাঙি নাই, আমরা ভাঙছি মামার লগে, মামার লগে ভাঙি না।
দিমু।
আমরা সবাই ইসমাইল বিদায়।
বন্ধুরা ভোর সকালে চলে আসলাম, চলে এসে খাবার দাবার পর্ব শেষ করে অলরেডি আমরা চলে যাব। আমাদের এই যে গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে যাব। আমরা একেবারে ঢাকার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব বন্ধুরা। এই যে বন্ধু দোস্ত ইসমাইল, ইসমাইল থাকবে এখানে খরচ করে। দোস্ত তাহলে আমরা চলে যাই।
পাটি পুটি আছে, ওটি নিয়ে যাও, ঠিক আছে।
আছে আছে আচ্ছা, এটা নিবো কাটা, তোমার বাসা নিবো কাটা?
আমার বাসায় গেলে তো
তাহলে তো থাকতাম আমরা।
এই আমরা ঢাকায় আছি ইনশাল্লাহ, টেনশন করো না, টেনশন করো না।
আমরা ঢাকা করবো না, তখন আমরা ঢাকাটা।
হুম, আমরা চলে গেলাম ইনশাল্লাহ বন্ধুরা।
কারণ আমি এই যে মাত্র কাফন টাফন দিয়ে এই মাত্র মামা খোলা বেশ
এই কোন দিক দা, কোন দিক?
অত পরীক্ষা এই দিকটা বললে বাইরান যায় তাহলে।
ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে বিদায় নিয়ে নিলাম। আহ ভিডিওটা আজকের মতো এখানেই বন্ধুরা রাখতেছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে ভিডিওটা কেমন হলো। এমডি নুর ইসলাম ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এরকম ভালো ভালো ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো বাটন চাপ দিয়ে রাখবো বন্ধুরা। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।